২০২৪ সালের ওয়ার্ল্ড স্কিলস প্রতিযোগিতা ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছে। এটি বৈশ্বিক এক প্রতিযোগিতা ছাড়াও কারিগরি প্রশিক্ষণের এক প্রদর্শনী। লিসা মারি থান জার্মানির শিরোপাজয়ী পেস্ট্রি শেফ। তিনি চিনি ভাস্কর্য বানাচ্ছেন। পাশে মালয়েশিয়া থেকে আসা তার প্রতিদ্বন্দ্বী মার্সিপান কেক বানাচ্ছেন। মার্কস বায়ারের রান্নাঘরে অনেক রকমের বাগেট তৈরি হচ্ছে। এরপর আছে জেলি ডোনাট, যাকে বার্লিনার বলে। প্রতিটির উপর অতিরিক্ত সজ্জাও বসানো হচ্ছে। ২০২৩ সালে জার্মানিতে রুটি তৈরির শিক্ষানবিশের ১/৩ পদ পূরণ করা সম্ভব হয়নি। মার্কস সময়ের চাপ অনুভব করছেন।
Er hat jetzt noch knapp 3 oder 24 Minuten, um alles fertig zu machen.
সবকিছু শেষ করতে তার এখনও ২৩-২৪ মিনিট আছে। তার মানে হচ্ছে তাকে এখন দ্রুত সব করতে হবে, তবে সবকিছু দেখতে একরকম হতে হবে।
Das heißt, er muss jetzt richtig Gas geben und er muss trotzdem alles schön gleichmäßig hinbekommen, dass wirklich alles auch, es muss eins wie das andere aussehen.
শুধু রুটি প্রস্তুতকারক নয়, ইউরোপের অনেক কোম্পানিতে দক্ষ কর্মীর অভাব আছে।
I know, because we've had to have these conversations with our governments, with our stakeholders, and we've essentially told them, this is your best recruitment fair, actually.
আমি জানি, কারণ আমাদের সরকার ও অংশীদারদের সঙ্গে কথা বলতে হয়েছে। আমরা তাদের বলেছি, এটা কর্মী নিয়োগের সেরা মেলা। এশিয়ার কিছু দেশ বিষয়টি অনেক বছর আগে বুঝতে পেরেছে, আমাদের চেয়ে অনেক আগে।
And some countries in Asia, for instance, they've understood that for many years, far quicker than us.
প্রতিযোগিতার আগের দিন আমরা লিসা মারি ও মার্কসের সঙ্গে যোগ দিয়েছিলাম। ইভেন্টের মাঝে হাঁটার সময় তারা বাগান প্রতিযোগিতায় অংশ নেওয়া তাদের টিমমেটদের খবর নিচ্ছিলেন।
Nee. Aber die haben hier diese Laserdinger und da müssen die anscheinend Mauern bauen, die da auf den Millimeter genau draufpassen.
এখানে লেজার টুল দেখা যাচ্ছে। কোনো ফাউন্ডেশন না থাকলেও তাদের এখানে বালুর উপর একটা প্রাচীর নির্মাণ করতে হবে।
Obwohl die ja nicht mal ein richtiges Fundament haben, sondern nur den Sand.
এটা পাগলামি।
Crazy, das muss man auch erstmal so genau hinkriegen.
বিভিন্ন ক্ষেত্রে কারিগরি প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরে ওয়ার্ল্ড স্কিলস। লিসা মারি ও মার্কসের কাছে অন্যের কাছ থেকে শেখা গুরুত্বপূর্ণ। প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে তাদের শেখার আগ্রহ দেখলে সেটা বোঝা যায়।
Die Zuckerschaustücke, die hier jetzt gemacht worden sind, da sieht man schon wieder viele neue Techniken, wo man auch mal ein paar Inspirationen sammeln kann für privat oder für den nächsten Wettbewerb oder so.
এখানে যে চিনির ভাস্কর্যগুলো তৈরি হচ্ছে তা থেকে নতুন কিছু কৌশল শেখা যায়। তাদের কাছ থেকে উৎসাহ নিতে পারেন, সেটা পরের প্রতিযোগিতার জন্য কিংবা নিজের প্রকল্পের জন্য।
Also es ist auf jeden Fall super lehrreich und auch die ganzen Leute kennenzulernen, ist super interessant.
এতজনের সঙ্গে পরিচিত হতে পারার বিষয়টা দারুণ আনন্দের।
এই বিনিময়ের জন্য একটা ব্যবস্থা চালু করেছে ওয়ার্ল্ড স্কিলস।
Das sind die Pins von den verschiedenen Ländern.
এই পিনগুলো বিভিন্ন দেশের, প্রতিটি দেশ একটি করে পিন এনেছে।
Jedes Land hat einen Pin dabei und den kann man dann austauschen. Also man kriegt nur einen Pin, wenn man einen Pin gibt.
আপনি দিলেই কেবল আপনি পাবেন।
Und einen ganz besonderen Pin habe ich von Taiwan.
আমি তাইওয়ান থেকে একটা বিশেষ Pin পেয়েছি যেটা জ্বলে।
Der kann blinken, den hat fast niemand.
ফ্রান্সে অনুষ্ঠিত প্রতিযোগিতায় ৬০ ধরনের কাজ দেখানো হয়েছে। ৭০ দেশের প্রায় ১৪০০ প্রতিযোগী অংশ নিয়েছিলেন। অল্প সময়ের মধ্যে তাদের কাজ দেখাতে হয়েছে।
Das hätte ich auch nicht gedacht, dass es im Hotelrezeption als Skill gibt.
রিসেপশনেও যে দক্ষতা লাগে জানতাম না।
আসলেই দারুণ, বিষয়টা খুব চাপের।
Aber vor allem ist hier krass, dass die ganzen Zuschauer sind dann da direkt außen dran und wir haben wenigstens noch eine Scheibe davor.
দর্শকদের বিষয়টিও চাপের, কারণ তাদের চোখের সামনেই এটা করতে হচ্ছে। আমাদের অন্তত জানালা দিয়ে আলাদা করা হয়েছে।
ঘড়ির কাঁটা ধরে সব হচ্ছে। স্কুলের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের কাজের সুযোগ সম্পর্কে জানছে।
We have high engagement from the Ministry of Education, because obviously the objective is to get these youth in the workforce.
শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের অনেক যোগাযোগ আছে, কারণ মূল লক্ষ্য হচ্ছে তরুণদের কাজে আগ্রহী করা।
জার্মানির শিক্ষা ও গবেষণা মন্ত্রণালয় ২০২৪ সালের জাতীয় দলকে প্রায় ১.১ মিলিয়ন ইউরো সহায়তা দিয়েছিল। তবে জার্মানির কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন না। লিসামারি ও মার্কস ফুল নিয়ে কাজ করা তাদের সহকর্মী কিমের সঙ্গে দেখা করলেন। ৪ দিনের প্রতিযোগিতা শেষে ফ্রান্সে ওয়ার্ল্ড স্কিলস প্রতিযোগিতা শেষ হয়।